বচ্চন পরিবারের বউ যখন হওয়া হলো না কারিশমা কাপুরের, সে সময় ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে বিয়ে করেছিলেন এই অভিনেত্রী। শোনা যায় কারিশমার মায়ের নাকি আস্থা ছিল না অভিষেকের ওপর, সেই কারণেই বাগদান হওয়ার পরেও জোর করেই অভিষেকের সঙ্গে মেয়ের বিয়ে ভেঙে দিতে মত দেন। দু হাজার তিন সালে কারিশমা বিয়ে করেন সঞ্জয়কে। দু হাজার চোদ্দ সালে বিচ্ছেদের আবেদন করেন তারা। তবে দু হাজার ষোলো সালে স্বামীর নামে এমন কিছু অভিযোগ আনেন নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী, যা শুনলে রীতিমতো চমকে উঠবে যে কেউ। এই অভিনেত্রীর অভিযোগ, সঞ্জয়ের সঙ্গে সে সময় তিনি হানিমুনে, আচমকাই সেখানে হাজির হন সঞ্জয়ের কিছু বন্ধু। স্ত্রীকে বাজি রাখেন সঞ্জয়। বাজি হারতেই প্রিয় বন্ধুর সঙ্গে স্ত্রীকে ভাগ করে নিতেও নাকি এতটুকু সংকোচ হয়নি তার। কারিশমাকে নিজের বন্ধুর সঙ্গে বিছানা ভাগ করে নিতে জোর করেন সঞ্জয়, তবে কারিশমা রাজি হননি। কারিশমার অভিযোগ, প্রতিবাদ করতেই জুটেছিল মারধর। অন্যদিকে সঞ্জয় অভিযোগ করেছিলেন কারিশমা নাকি কোনোদিন তাকে ভালোই বাসেনি, স্রেফ টাকার জন্য বিয়ে করেছিলেন।